তো সেই হিসাবে যদি মাঝে মধ্যে তোমার আমি দুই এক বেলা খাওয়াই, এই নিয়েও শুকরিয়া আদায় করো। রান্না বান্না করি, তোমার সংসার সামলাই নিজ হাতে। এই রনি, যাও গা দোকানে, এ নাও খাবারের বাটি নিয়ে যাও, দুপুরে খাইবা।
বাবা, দুপুরের খাবার নিয়ে এসো তুমি আমার লেগা?
হ্যাঁ দুপুরে খাইবা না
কেমনে কি কেমনে কি কত একটু?
কেমনি কি আবার? তুমি দুপুরে খাইবা, সকালে তাড়াতাড়ি গেতেছো, আজকে শুক্রবার দুপুরে খাওয়া লাগবে না। এই যে একটা বাটিতে করে দিয়ে দিছি, হটপট গরম থাকবো।
গত দুই তিন মাসে দাও নাই তো দুপুরের খাবারটা লেগা জেগে এলাম।
গত দুই তিন মাসে তুমি দুপুর বেলা আসছো, এই কারণে তোমার দুপুর বেলা দেওয়া লাগে নাই।
যে কয়দিন না আইসি কয়দিন
আর এই কয়দিন তুমি দুপুরে খাইয়া গেছো,
নাস্তা তোমার মতলবটা কি দেখো, সকাল সকাল দুপুরের খাবার নিয়ে এসো,
কোনো কোনো মতলব নাই। খাবার না আবার রেখে দিয়ে আসমু।
কি দিলা খাবার দুপুরের? দেখাই তো দিতে বিষ দিলা না কি দিলা?
হ্যাঁ দেখো দিছি কি কি জানো, ওই যে আরে কি কয় হরিণের মাংস, তারপর ওই কচ্ছপের রোস্ট, টিকটিকির ডিম, হ্যাঁ বুনা,
কি টিকটিকির ডিম? হ্যাঁ,
হ্যাঁ গো এই যে দেখছো, হ্যাঁ গরিবের খাওয়া।
ডাউল, বাহ, গরিবের আমিষ।
হ্যাঁ এটা লেগে হরিণের মাংস,
আরে ও তো আজকে ফাটাই দিছে পুরা,
সেই না হরিণের মাংসটি, জুতা জুতা,
ও তো আজকে ফাটাই দিল। ও সকালবেলা দুপুরে বাসায় আরে খাওয়ার জন্য, আরে আরে রে এত স্পেশাল কে?
হুম এই
সেই স্পেশাল তো আজকে ঘটনা কি?
দেখছো। হ্যাঁ শোনো, শুক্রিয়া আদায় করো। মানুষের এমনও বউ আছে যে জামাই অফিসে কখন যায় কইতেই পারে না, জামাইরে খাওয়ানো তো দূরে থাক। তো সেই হিসাবে যদি মাঝে মধ্যে তোমার আমি দুই এক বেলা খাওয়াই, এই নিয়েও শুক্রিয়া আদায় করো। রান্না বান্না করি, তোমার সংসার সামলাই নিজ হাতে। আমার মতো আমার থেকে অনেক বড় বড় আছে তারা এখনো পর্যন্ত রান্নাই জানে না, সংসারই বুঝে না, কিন্তু বিয়া শাদী করে রান্না বাচ্চা হয়ে বয়ে রয়েছে।
যাই হোক, আমার এখন শুক্রিয়া করতে হইব যে বউ আমার মাঝে মধ্যে খাওয়ান দেয়। আপনারা যদি এরকম মাঝে মধ্যে খাওয়ান পাইতে চান বউর কাছে, মানে আপনার বউর কাছে, তাহলে অবশ্যই শুক্রিয়া করবেন।
তোমার বোর কাছে কয় না, তাহলে আবার সবাই কমেন্ট দেখে ভাই তাহলে বাড়ি বাড়ির ঠিকানা দেন, আমরা দুপুরের খাওয়ান যায় ভাবি যদি এমন করে দেয়।
এবার তোমার মতলব দেখো, সাদা পোলাও দিলা, গোস্ত দিলা।
মতলব হইলো কি আমার মনটা আজকে অনেক ভালো। আর আরেকটা আমার মন যেই কারণে ভালো আপনাদের বলি, আপনারা যারা রাতে আপনাদের মানে বিশেষ করে মেয়ে আপুদের, মানে ফিমেল আপুদের, যাদের রাতে ঘুম হয় না, ঘুম আসে না, হ্যাঁ একাকিত্ব বোধ হয়, তারা আমার তারা আমার স্বামীকে রাত বারোটার পরে ফোন দিবেন, বুঝছেন? আমার স্বামী রাত বারোটার পরে একদম ফ্রি থাকে, আপনি ঠিক বারোটার পর থেকে তাকে যেইভাবে ফোন দিবেন, যখনই ফোন দিবেন সে রিসিভ করে আপনার একাকিত্ব দূর করে দিবে। আমি নিচে আমার স্বামীর WhatsApp number, Messenger, contact number সব দিয়ে দিব, বুঝছেন? এই খুশিতে যে আমার স্বামী পরোপকার করবে, ফিমেল আপুদের মানে সাহায্য করবে, তাদের জন্য অনেক হেল্পফুল হবে, এর জন্য সেই খুশিতে আজকে আমি এত কিছু করলাম আমার স্বামীর জন্য, যাতে সে এগুলো খেয়ে দিয়ে সুস্থ থাকে এবং তার মনটা খুব আনন্দে আত্ফুল্ল থাকে, বুঝছেন?
বুঝলাম না, কি জামাইয়ের প্রশংসা করলা না বেজ্জতি করলা?
না, বেজ্জতি না, এটা হলো গিয়া আমি পরও আমি চাই তুমি সেবা করো, সমাজের সেবা করো, ভবিষ্যতে এই সেবা করতে করতে একটা নেতা পদে দাঁড়াও, সমাজ কল্যাণ হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে দাঁড়াও, বুঝছো? তো এটাই আজকে আমার ছিল হইলো গিয়া প্ল্যান বা আমার মনের আনন্দ, আমার মনের খুশি, যার মানে ফলস্বরূপ এগুলা।